পৃথাকে সিঁদুরদানের আগেই সেখানে কৌশিকী আর দুর্গা গিয়ে উপস্থিত হয়ে বিয়েটা আটকে দেয়। বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে দুর্গা শাহাবুদ্দিনকে বলতে থাকে, তুই আমাকে বল, তোর কি দুব্বুক করছে? আর তখন বলে, হ্যাঁ করছে। তখন দুর্গা বলতে থাকে, আচ্ছা এবার বলতো তোর মাথাটা ঘুরছে? আর তখন বলে, হ্যাঁ মাথাও তো ঘুরছে। আর তারপর বলতে থাকে যে এবার বলতো তোর মাথাটা কি লাড্ডুর মতো ঘুরছে? তখন বলে হ্যাঁ। এরপর বলে, তোর গলাটা শুকিয়ে আসছে না? তখন বলে হ্যাঁ। এরপর দুর্গা শাহাবুদ্দিনের গলা ধরে বলতে থাকে, তোকে না গলা টিপে একদম শেষ করে দেবো, বুঝতে পারছস? আর তখন বলে, না না, তোকে এভাবে মারবো না, তার বোধহয় প্রয়োজন হবে না, কারণ আমি তো তোকে বিষ খাইয়ে দিয়েছি, এমনিতে সোজা উপরে চলে যাবি। আর তখন শাহাবুদ্দিন কাঁদতে থাকে আর বলে যে আমাকে বাঁচিয়ে দিন দিন, আমি উপরে যেতে চাই না। আর তখন বলে, তাহলে তাহলে স্টেটমেন্টটা দিয়ে দে, তাহলেই তো হয়ে যায়। আর তখন বলে, হ্যাঁ হ্যাঁ আমি দিয়ে দিব স্টেটমেন্ট, কিন্তু কি ওষুধ খেলে আমি ভালো হব সেই ওষুধটা আমাকে দিন। তখন বলে, আরে দেবো দেবো, সব কিছু দেবো, চুপ করে শুয়ে থাকুন, ঠিক আছে? এ কথা বলেই দেখা যাবে স্বয়ম্ভুকে ফোন করে দুর্গা, আর তখন স্বয়ম্ভু ফোনটা রিসিভ করে। এরপর স্বয়ম্ভুকে বলতে থাকে যে শাহাবুদ্দিন দিন স্টেটমেন্ট দিবে। আর তখন বলে, কে বলছেন আপনি, কে বলছেন আপনি, আর কি করে জানলেন আপনি? আর তখন বলে, আরে বাবা এত কথা না বলে ওর কাছে যান, স্টেটমেন্ট নিন। এরপর দেখা যাবে স্বয়ম্ভু ওই লোকটার কাছে যায়। যাওয়ার পরে দেখা যাবে শাহাবুদ্দিন কাঁদতে থাকে আর বলতে থাকে যে অফিসার আমি স্টেটমেন্ট দেব, আমাকে বাঁচিয়েছি, ডাক্তার আমাকে ওষুধ খাইয়েছে, ওর সাথে বিষ আছে। তখন স্বয়ম্ভু বলতে থাকে, কি বলছেন কি, কে আপনাকে ওষুধ খাইয়েছে? তখন বলে, আমি কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না আমি। আড়াল থেকে দেখা যাবে দুর্গা সবটা দেখতে পায়। এরপর শাহাবুদ্দিন বলতে থাকে, আমার মাথা ঘুরছে, গলাটা শুকিয়ে আসছে, বাঁচান অফিসার বাঁচান, আমি সমস্ত কিছু স্টেটমেন্ট দিচ্ছি, সমস্ত কিছু স্টেটমেন্ট দিচ্ছি, আমি খুন করতে গিয়েছিলাম। আর তারপরে দেখা যাবে আরও বলতে থাকে যে কোথায় টিপসই দিতে হবে আমাকে বলুন। এ কথা বললে তারপরেই এদিকে স্বয়ম্ভু অবাক হয়ে যায়। আর স্বয়ম্ভু তখন চিরঞ্জিত আর নন্দীকে বলতে থাকে যে তোমরা সমস্তটা রেডি করো, ঠিক আছে, ও স্টেটমেন্ট দিবে। এরপর দেখা যাবে শাহাবুদ্দিন সমস্ত স্টেটমেন্ট দিয়ে দেয়। আর তারপর বলতে থাকে যে এগুলো কার কথাতে করছেন, কি করতে বলেছিল এই খুনটা এই বরুণ দাসকে? আর তখন বলে দিব্যি আছেন। কথাটা শুনে স্বয়ম্ভু অবাক হয়ে যায়। এরপর দেখা যাবে দুর্গা স্বয়ম্ভুকে ফোন করে, আর ফোন করলে তখন বলতে থাকে যে ওকে কোনো বিষ টিষ দেওয়া হয়নি, ওকে একটা ভিটামিনের ট্যাবলেট খাইয়েছি আমি। দুর্গা বলতে থাকে, আসলে ওকে আমি বলেছিলাম যে 15 মিনিটের মধ্যে ওই যদি স্টেটমেন্ট না দিয়ে দেয় তাহলে ও শেষ হয়ে যাবে, যদি অন্য মেডিসিনটা না দেওয়া হয় ওটা কাটবে না। আর তখন বলতে থাকে, কে তুমি, কে তুমি? এরপর বলে, যাকে খুঁজছেন, ওই যে ডেলিভারি বয় পার্সেল দিয়ে আসলাম না, সেই আমি। সিসিটিভি ফুটেজে মানে খোঁজার চেষ্টা করেছে, সেই আমি। এরপর এই কথা শুনে স্বয়ম্ভু অবাক হয়ে যায়। দেখা যাবে হঠাৎ করে স্বয়ম্ভু এমনভাবে হাসতে থাকে যা দেখে দুর্গা অবাক হয়ে যায়। দুর্গা আড়াল থেকে সবটা দেখে দুর্গাও হাসতে থাকে আর বলতে থাকে, আরে বাস, আমার বাবা মানে গোমরমুখ বাবাটা দেখি হাসতেও জানে। সত্যি আমার বাবাকে না হেব্বি লাগছে। প্রথমবার আমি হাসিটা দেখছি। গরুর ছানাটা আবার হাসতেও পারে, তাহলে হেব্বি হ্যান্ডসাম লাগছে কিন্তু আমার বাবাকে। স্বয়ম্ভু চিরঞ্জিত নন্দীর হাসি দেখে এদিকে শাহাবুদ্দিন অবাক হয়ে যায় আর তারপরই হাসতে থাকে। এরপর স্বয়ম্ভু সেই শাহাবুদ্দিনকে জিজ্ঞেস করে যে আচ্ছা এবার বলুন তো আপনাকে কে এই ভিটামিনটা খাইয়েছে? তারপরে বলতে থাকে যে আমার পায়ে যে গুলিটা করেছে যে সেই। আর তখন এই কথা শুনে স্বয়ম্ভু অবাক হয়ে বলতে থাকে, সে যেই হোক তাকে ডিপার্টমেন্টে হওয়াটা উচিত, সে জিনিয়াস। কে মেয়েটা? আর এদিকে দেখা যাবে দিব্যা সেন বরুণ দাসের সাথে বসে কথা বলতে থাকে। তারপর দিব্যা বরুণ দাসকে বলছে, পৃথাকে বলো যে ও শিবের মাথায় জল ঢালবে, পৃথাকে বলো শিবের ব্রত পালন করতে, শিবের মাথায় জল ঢালতে। আর তখন এদিকে বাবিন কথা শুনে বলতে থাকে, কি বলছেন ম্যাম, ওর মধ্যে এত বুদ্ধি নেই। তখন দিব্যা বলতে থাকে যে ভক্তি দেখাতে হবে, বাবার শিবের পায়ে আশ্রয় নিলে সব বিপত্তি কেটে যাবে। তখন বরুণ দাস বলতে থাকে, আপনি এসব কি বলতে চাইছেন আমি কিন্তু কিছুই বুঝতে পারছি না। আর তখন বলে, না বোঝার তো কিছু নেই, শিবরাত্রিতে যাবে, শিবের ব্রত পালন করবে, তারপর তোমার নামে শিবের মাথায় জল ঢালবে, তারপর তুমি ওকে সোজা নিয়ে গিয়ে বিয়ে করে নিবে, তারপর তুলে নিয়ে আমার কাছে সোজা নিয়ে আসবে, বুঝতে পেরেছো? এরপর বলে তারপর? আর তখন বলে তারপর আর কি, মুখার্জি বাড়ির একটা মেয়ে আমার আশ্রমে আশ্রয় পাবে, তাকে নিয়ে যে খেলাটা হবে তুমি জাস্ট বুঝতে পারছো না, পুরো খেলাটা আমার হাতে চলে আসবে, তুমি শুধু বিয়েটা সেরে ফেলো, এক্ষুনি পৃথা গাঙ্গুলিকে ফোন করো, বুঝতে পেরেছো? আর তারপরে দেখা যাবে এদিকে বরুণ দাস ফোন করে, আর ফোন করে পৃথা এদিকে রিসিভ করে। আর তারপর এদিকে দেখা যাবে দিব্যা সেন বলতে থাকে, দেবুবাবু, উত্তরবঙ্গের দেবুবাবু বলতে থাকে যে আপনার মেয়ে আস্তে আস্তে করে আমার কবজায় আসবে, এরপর আপনিও আসবেন, এরপর মেহেন্দি উৎসব সবাই সবাই আস্তে আস্তে করে ধীরে ধীরে আমার কবজায় আসবে। মাঝখানে থাকবে কৌশিকী মুখার্জি, আর সেখানে পড়ে ছটপট করবে। এরপর দেখা যাবে বরুণ দাস পৃথাকে ফোন করে সমস্ত কিছু বলে দেয় যে তোমাকে আমাকে বিয়ে করতে হবে তোমার, তাই বলছি তুমি না ওই শিবরাত্রির ব্রতটা করবে। এরপর বলে ওই সমস্ত আমি তো পারি না। তখন বলে তোমাকে মানতে হবে, যদি তুমি আমাকে ভালোবাসো তাহলে এতটুকু তোমাকে তো করতেই হবে আমার জন্য। আর তারপর বলে আচ্ছা ঠিক আছে আমি করব। এরপর দেখা যাবে বরুণ দাস বলতে থাকে, তুমি এই ব্রতটা পালন করে এরপর শিবের মাথায় জল ঢালবে আমার নামে, আর তারপর তোমাকে আমি বিয়ে করব। এরপর পৃথা এই সমস্ত কথা শুনে অবাক হয়ে যায় আর বলতে থাকে, কি বলছো কি, বাড়ির সবার বিরুদ্ধে কিছু না জানিয়ে আমি তোমাকে বিয়ে করে নেব? এরপর বলে ও বুঝে গেছি, তার মানে তুমি বিয়েটা করবে না, আর তোমার বাড়ির লোক আমাকে নিয়ে কি করছে তুমি জানো? ওরা তো তদন্ত করছে, আমার তো অত ক্ষমতা নেই, এর জন্যই বোধহয়, তাই তো? আচ্ছা ঠিক আছে, আমাকে তোমার বিয়ে করতে হবে না, আমি ফোনটা রাখছি। এই বলে রাগ দেখালে। আর তখন পৃথা বলে, তুমি এমন রাগ করছো কেন, কথাটা শোন। আচ্ছা ঠিক আছে, তুমি যা বলবে আমি তাই শুনবো, আমি ব্রতটা করব, তোমার জন্য এই ব্রতটা করব। আর এদিকে কথা শুনে খুশি হয়ে যায় তখন বাবিন। এরপর বাবিন ওকে দেখানোর জন্য বলতে থাকে, I love you so much. তারপর দেখা যাবে পৃথাও এ কথা বলে। এরপর দেখা যাবে কোথায় যেতে হবে, কোন মন্দিরে যেতে হবে, সমস্ত কিছু বলে দেয় বাবিন। আর তারপর এদিকে দেখা যাবে কৌশিকী সবটা আড়াল থেকে শুনতে পায়। কৌশিকী শুনে সবটা শুনে অবাক হয়ে যায়। এরপর সেখান থেকে পৃথা চলে যায় আর কৌশিকী এদিকে বলতে থাকে, তার মানে ও মন্দিরে যাবে, ও সেই ছেলেটি বাবিন ওকে বিয়ে করে নেবে? না না, এটা কিছুতেই হতে পারে না। এই বলে দেখা যাবে দুর্গাকে ফোন করতে থাকে। এরপর দুর্গা ফোনটা রিসিভ করে বলতে থাকে যে হ্যাঁ কৌশিকী বল। এরপর বলে আচ্ছা দুর্গা তুই কোথায় আছিস? তখন বলে আমি তো হসপিটালে। এরপর বলতে থাকে তুই হসপিটালে কেন? এরপর বলছে আসলে আরে এখানে তো আমি একটা কেস সারতে এসেছি। আরে আমার বাবাটা না ওই রসে কষে ভরা ওই বাবাটা আসছিল জানিস তো। আর তখন বলে মানে? তারপর এদিকে দুর্গা বলে তুই বুঝতে পারছিস না, ওই রামগুরু ছানাটা আসছিল জানিস, পুরো খিলখিল করে হাসছিল। এরপর বলে এসব কি বলছিস দুর্গা, স্বয়ম্ভু হাসছিল? এরপর বলে হ্যাঁ রে কৌশিকী, বলে না যে পাথর ফেটে জল বেরিয়ে আসে, পাথর ফেটে জল বেরিয়ে এসেছে রে, বাবাটা যে হাসতে পারে আমি তো তাই জানতাম না। কি বলে তা তোর বাপটা হাসলো কেন? বলে যে হাসলো মানে আমি আছে না, আমি সাহায্য করেছি, বুঝতে পেরেছিস? তখন বলে কি সাহায্য? এরপর বলে ওই যে শাহাবুদ্দিন আইডেন্টিফাই করে ওর একদম স্টেটমেন্ট দেওয়ার ব্যবস্থা করে দিয়েছি। বলে বলছিস কি দুর্গা, এটা কি করে করলি? এরপর বলে জাদু কৌশিকী জাদু, বুঝতে পেরেছিস? এদের পরিবারের জন্য না সবকিছু করতে পারি, সবকিছু। দেখে নিস আমার মায়ের সাথে, মানে মায়ের সাথে অপরাধ যারা করেছে না তাদেরকে, মায়ের অপরাধীদেরকে ঠিক খুঁজে বের করবো। তারপর দুর্গা এমন এমন কথা বলে, দুর্গার কথা শুনে কৌশিকী হাসতে থাকে। তারপর বলতে থাকে আচ্ছা শোন, তোকে যে কারণে ফোনটা করেছি। তখন বলে হ্যাঁ বল। এরপর বলে পৃথা, ওই যে বরুণ দাস মানে বাবিন, ওই ছেলেটি নাকি ওকে বিয়ে করবে, বুঝতে পেরেছি? ওকে পটিয়েছে, ওকে নাকি ওই মন্দিরে মন্দিরে গিয়ে নিয়ে বিয়ে করবে। কৌশিকী সবকিছু খুলে বলে। আর তখন দুর্গা বলে তুই একদম চিন্তা করিস না, ঠিক আছে, আমি আছি না, সবকিছু দেখবি ঠিক করে দিব। থাকে না একদম ঠাস ঠাস করে চর মেরে একদম উচিত শিক্ষা দিব। এরপর বলে কি বলছিস কি তুই? এরপর বলে হ্যাঁ আমি মারতে পারি না, অন্যায় করলে তো মারতে পারি, মেরে একদম সোজা করে দিব, বুঝতে পেরেছিস কৌশিকী, তুই একদম চিন্তা করবি। ওই যে বরুণ বলছিস না, বরুণ বাবিন যে যাই বল কেন, ওকে না একদম মেরে ওর বাপের নামটাও খচিয়ে দিব। কৌশিকী দুর্গার কথা শুনে আবার হাসতে থাকে। তারপর এদিকে দুর্গা বলতে থাকে আচ্ছা কি বলতো, কথায় কথায় এত প্রেম আসে কোথা থেকে বলতো, একদম ভালোবাসা না গুছিয়ে দিব। আর তখন বলে ও আচ্ছা আচ্ছা, তুই দুর্গা কাউকে ভালোবাসিস না? তখন বলে আমি না না, ওইসব আমার চলে না, বুঝতে পেরেছিস? আমার যদি অমন একটা আমার মনের মতো তো আমি যেমন চাই তেমন যদি কোনো কাউকে ছেলে পাই না, তখন ধরে নিয়ে একদম বিয়ে করে নেব। এরপর বলে তাই বলছিস, কেমন ছেলে চাই তোর? আর তারপর বলে কেমন ছেলে, আমার নাম কি বল? আর তখন বলে দুর্গা। এরপর বলে দুর্গার পরে মানে দুর্গার কে ছিল? এরপর বলে শিব। আর তখন বলে হ্যাঁ এই তো লাইনে এসেছিস, এই শিবের মতোই আমার একদম বর লাগবে, বুঝতে পেরেছিস? যদি কোনো সময় পাই না তখন একদম সোজা নিয়ে গিয়ে বিয়ে করে নিব, একদম তুলে নিয়ে যাব। এরপর বলে কি বলছিস তুই তুলে নিয়ে যাবি? তখন বলে হ্যাঁ তো কি করবো। এদিকে দেখা যাবে দিব্যা ফোনের সাথে কথা বলতে থাকে। ঠিক তখনই স্বয়ম্ভু চলে আসে আর স্বয়ম্ভুকে দেখে অবাক হয়ে যায়। স্বয়ম্ভু তখন কিছু একটা বলে। এরপর স্বয়ম্ভকে বলতে থাকে যে তুমি এখানে কি করছো এখানে? বলে, আপনি বোধহয় ভুলে গেছেন, আমি কিন্তু অফিসার, আমার কাজটা ঠিক কি সেটা হয়তো ভুলে গেছে। স্বয়ম্ভু এমন এমন কথা বললে স্বয়ম্ভর কথা শুনে চমকে যায় দিব্যা সেন। পরবর্তী পর্বে দেখা যাবে যখন পৃথার সিঁথিতে সিঁদুর দিতে যাবে, ঠিক তখনই কৌশিকী দুর্গাকে নিয়ে হাজির হয় আর উচিত শিক্ষা দেয় বাবিন। পৃথাও নিজের ভুলটা বুঝতে পারে। বন্ধুরা, এমনটাই হলে কেমন লাগবে কমেন্টস করে।